দেখো বন্ধুরা, আজকে আমরা বানাবো তরমুজের জুস। ওই জন্য প্রথমে তরমুজগুলো কেটে এইভাবে দানা ফেলে দিচ্ছি। খুব সহজ, দানা ফেলা খুব সহজ। সুন্দরভাবে দানাগুলো ফেলে,
ওই যে
হ্যাঁ, তারপরে কি হবে
এইভাবে দানাগুলো ফেলে নিয়ে তারপরে এটাকে কিভাবে জুস বানাবে
বানাবো, বানিয়ে এসে তোমার দেখাচ্ছি,
বানিয়ে এসে তারপরে তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো খেতে পারবে না, অনেক দূরে আছো। এখন গোলু আর গোলুর মা, গোলুর বাবা, গোলুর দাদু, গোলুর দিদা সবাই খাবে।
বানিয়ে খাবে। কেমন বাবা, কেমন খেতে? দাদুকে একটা দিয়ে আসো এক টুকরো।
তরমুজটা দেখো কত সুন্দর লাল, খুব সুন্দর লাল।
হুম,
আর এই তরমুজটা এখন জুস বানালে খুব সুন্দর। এরা শুধু তরমুজ কেউ খেতে চায় না এরকমভাবে।
অনেকগুলো
আর সবাই
হ্যাঁ, আমাদের বাড়ি কেউ খেতে চায় না, শুরু করেছে আমাদের সোনু। ও খেতে চায় না বলে একদিন জুস বানানো হয়েছে, এবার সব দিন জুস।
সব দানাগুলো ফেলে কত সুন্দর বানিয়েছে, কত সুন্দর কেটে নিয়েছে, বানিয়েছে মানে কেটে নিয়েছে। এবারে এগুলোকে জুস বানাবে, খুব সুন্দর হবে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়।
হুম, একটুও দানা নেই, সব দানা বের করে নিয়েছি। হ্যাঁ, আসছি, বানিয়ে আসছি। তাই তো সোনু, দাদুকে খা।
দাদুর কাছে এটা নিয়ে যাবো।
মিক্সিতে করে নিয়ে এসছে, নিয়ে এসে এই যে এই যে তরমুজের জুস বানা, ভালো করে আরেকটু করতিস রে, ছিবড়ে ছিবড়ে ভর্তি হয়ে গেছে।
না না,
ঠিক আছে, তাও হোক। এবার এটা ছেঁকে নেওয়া হবে। ছেঁকে নিলে মিক্সি আছে, মিক্সিতে পাক দিয়ে আর মিক্সিতে করে নিয়ে ছেঁকে নিলেই তরমুজের জুস হয়ে যাবে।
কমপ্লিট।
হ্যাঁ, এখন হয়নি জুস বানানো, এখন দেরি আছে।
দেখাবে কি ছিল রেডি।
হয়ে গেছে সব টাকা। দেখো বন্ধুরা, তখন তোমাদের দেখাচ্ছিলাম যে তরমুজের জুস বানাবো, বানাবে, বানাবো না, মিঠু বানিয়েছে।
তরমুজের
মা বাবাকে দাও, মা বাবাকে দাও,
তো দেখো জুস বানানো হয়ে গেছে।
কমপ্লিট।
এখন সবাইকে
বাবা
হ্যাঁ খাও।
মিঠু তরমুজের জুস খাওয়াচ্ছে। দেখো
এটা নেবো?
না না, তুমি এটা নাও। হ্যাঁ
এবারে আমরা তো বলবো খেয়ে কেমন হয়েছে, তোমরা বাড়িতেও বানিয়ে দেখবে, খেতে খুব
না বাবা, নাও বাবা, নাও।
আমার দিকে না, আমি জামা নেই।
ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, বাবাকে দে। হ্যাঁ, আর
দিদিকেও দাও।
মা নাও, নাও।
দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও একটা।
কেমন লাগছে বলবে বন্ধুরা।
আর আর
এটা আমার মা, ওটাও আমার মা, এটাও আমার মা।
ওইটা এক নম্বর মা, এটা দু নম্বর মা।
শোনো এদিকে, শোনো এদিকে, আমার কাছে এসো।
হ্যাঁ, দু নম্বর, এক নম্বর মা ওইটা, আর এইটা দু নম্বর মা।
এটা
এখন ক্যামেরা ধরে আছে তো দেখাতে পারছে না।
আরে দাঁড়া, গ্লাস ভেঙে যাবে বাবা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, দাও না।
আর ওই যে এই সোনু, গ্লাস তোমার হাতে দেওয়া যাবে না, কাঁচের গ্লাস।
কাঁচের গ্লাস বাবা পড়ে ভেঙে যাবে।
তার জন্য আমরা সব জিনিস ভিডিও করতে পারি না এর ভয়েতে, কাঁচের গ্লাস তো, আর সব ভেঙে দেবে খালি ফেলে ফেলে।
এ খুব দুষ্টু।
ওই জন্যে আমি একটু পরে খাচ্ছি।
মা তুমি এটা নাও। হ্যাঁ
বাবু বল, খুব সুন্দর
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ভালো না?
হয়েছে।
হুম, তরমুজটা খুব মিষ্টিও, অনেকটা মিষ্টি।
হুম,
তুমি বলো, তুমি বলো কেমন লেগেছে তরমুজের?
ছাড়ো ছাড়ো। কেমন লেগেছে তুমি বলো। গ্লাসটা ছাড়ো, গ্লাসটা ভেঙে যাবে। এই গ্লাসটা নিয়ে নিয়েছে দেখো।
দিদি তরমুজের জুস কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, ও হবে, ও চলবে।
মার কাছে দিয়ে দাও, গ্লাস ভেঙে যাবে, গ্লাস ভেঙে যাবে।
হ্যাঁ আমরা বানাই মাঝে মাঝে তরমুজের জুস বানাই।
ওদের একটু দে, ওই বাবা একটু দিচ্ছে, বাবা একটু দিচ্ছে তো।
হুম,
তুমি একটু খাও, যে বানায় তার একটু খেতে হবে, পরে খাবে।
এই দে না, একটু দে না ওদের, ওদের একটু দে না, বাস।
হ্যাঁ খাও না কেন, সবাই তো খাচ্ছে। খুব মিষ্টি হয়েছে।
খুব সুন্দর। আর এই গরমে এরকম সুন্দর ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে।
আজ এই যে গোলু, গোলু তাড়াতাড়ি গ্লাসটা দিয়ে দেবে মার হাতে। হ্যাঁ গোলু, ও শোনা, গ্লাসটা মাকে দিয়ে দেবে। কেমন হয়েছে বাবা
ও দেখো ভালো করে ওই মুরগিদের
জিভ দিয়ে ওরম করতে নেই। এরকম হলে আর তরমুজ
বলো?
দিকে তাকাচ্ছে,
কামড়ে খেতে ভালো লাগে?
হ্যাঁ
তাই তো।
এরকম হলে আর তরমুজ কামড়ে খেতে ভালো লাগে?
হ্যাঁ, তরমুজ কামড়ে খেতে পারে না, আমাদের বাড়ির সব দাঁতের ট্রিটমেন্ট করছে, তরমুজ কামড়ে কামড়ে খায় না।
বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে,
এই জন্যে আমার সোনু আসলে এটা বলেছে যে তরমুজটা জুস বানিয়ে আনো, তাই জন্য সবাই তরমুজের জুস
জুস বানিয়ে খেতে হবে, না হলে
এই শোনো, গ্লাসটা
বানায়।
দাও দাও
পড়ে যাবে।
তো তরমুজের সোনুর মায়ের অনেক ধৈর্য আছে, তাই সোনুর মা বেলের জুস করে দেয়, তরমুজের জুস করে দেয়।
আছে এখনো, খেয়ে নাও। ধৈর্য নাই ছেলের আবদার মেটাতে।
আচ্ছা, সে তাই জন্যে বানিয়েছে।
ও।
তোমরাও বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, কেমন লাগে বলবে কমেন্ট করে।
দাও দাও, আমি গ্লাসে করে খেতেছি, দাও।
হ্যাঁ ঠিক আছে।
হুম।